হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখেন আজকে আসছি, এটা হলো খাজান। খাজানে আমি আজকে চেক বলটা লাগাবো, তার কারণে আসছি। দেখেন কিভাবে চেক বলটা লাগাই। দেখেন আপনার চেক বলটা, এসব খাজানে চেক বল লাগাতে অনেক কষ্ট, অনেক মানুষ আপনার আছে ভিতরে যাওয়া লাগে, চেক বলগুলো লাগাতে ভিতরে যাওয়া লাগে, অনেক কষ্ট এইসব চেক বল লাগাতে। দেখেন আমি কিভাবে লাগাই, তারপরও আমার অনেক কষ্ট হয়েছে বুঝছেন। দুই হাত দিয়ে ধরে রাখা লাগে, দুই হাতে দুইটা আপনার পাইপ রেস ধরে রাখা লাগে বুঝছেন। সর্বপ্রথম এটাকে আওয়ামা বলে, তার কারণে আওয়ামাটা আমি লাগাইতেছি। এটার একটা নাট নাট আছে, নাটটা লাগাইতেছি। এই আওয়ামাটা হইছে আপনার থ্রি ফোর, ঠিক আছে। আর আগে ছিল এক এক ইঞ্চি, এখন লাগাইতেছি থ্রি ফোর, কারণ এগুলো লাগাইতে অনেক কষ্ট তো। আর থ্রি ফোর আর একটা ইয়ে লাগাইতেছি নাক গাছ বলে, থ্রি ফোর আর এক ইঞ্চি নাক গাছ বুঝছেন। নাক গাছ লাগাইতেছি আপনার, লাগাই এটা ঘুরাইতে আসি, ঘুরাইবার পরও তারপরও ওই হাত দিয়ে ধরা লাগে আপনার ভিতরে, নয়তো এটা ফ্রি ফ্রি ঘুরবে বুঝছেন। দুইটা আপনার ফাইভ ব্রেস লাগে, ফাইভ ব্রেস দুইটা দিয়ে ধরা লাগে। দেখেন আমি পুরোপুরি দেখাতে পারতেছি না আপনাদেরকে বুঝছেন। আমার সাথে তো কেউ ভিডিও করে না, আমি নিজের ভিডিও নিজেই করি বুঝছেন। তার কারণে দুই হাত দিয়ে, এক হাত ভিতরে আপনার যে পানির টাঙ্কির ভিতরে এক হাত দিয়ে পাইপ ব্রেস ধরে রাখছি, আর এক হাত দিয়ে ঘুরাইতে আসি বুঝছেন। ঘুরাইবার পরে এখানে আপনারা আছে, এটাকে সৌদি আরবের সেদুয়াসল বলে, আর বাংলাদেশে মনে হয় কি বলে সঠিক জানি না, কিন্তু এটা সেদুয়াসল বলে। আর এটা হলো আপনার যে পানির ট্যাঙ্কিটা, এটা হলো আপনার মোকায়েবের, মোকায়েব যে সাহারি মোকায়েব বলে, এটার পানির মোকায়েবের বুঝছেন। পানির যে এসিগুলো আছে, এসিগুলার বুঝছেন। তো দেখেন এখান থেকে আমি এক ইঞ্চি নিবেল দিয়ে হাত দিয়ে দিব, নিবেলটা ঘুরে দিব, এক ইঞ্চি নিবেল দিয়ে, আর এটা বুঝছেন। এবার এক ইঞ্চি দিয়ে ঘুরানি ঘুরে নিবার পরে আমি ওই জায়গাতে লাগাবো এটা বুঝছেন। এই জায়গায় খোলা হয়ে গেছে আমার বুঝছেন। আপনাদেরকে ভালোভাবে দেখাতে চাই, স্বপ্ন কেউ লিক না করে সুন্দরভাবে দেখতে চাই আমি সুন্দর করে দেখি দেখেন সুন্দরভাবে দেখতে চাই। তারপরে আমি একটু ঘুরাই দিব। বুঝছেন, এখন ঘুরাইতেছি আমি, দেখতেছি, বুঝছেন। এখন ওই জায়গায় যে সেট বলটা আছে, সেট বলটাকে আমি ইয়ে দিয়ে ফাইভ রেঞ্জ দিয়ে ধরে এটাকে ফাইভ রেঞ্জ দিয়ে ঘুরাইতেছি, বুঝছেন। ঘুরাই যখন মনে করো পা হাতের আন্দাজে টাইট হয়ে গেল, তখন আমি নিচে দিয়ে সেটটা লাগাই দেবো। অনেক কষ্ট হইতেছে, কারণ এক হাত আপনার হাতটির ভিতরে দিয়ে ধরে রাখছে, আর এক হাত আপনার উপরে, তার কারণে আমার অনেক কষ্ট হইতেছে, বুঝছেন। ভালোভাবে শক্তি হইতেছি না, কারণ এসব শক্তিরও একটু দরকার আছে, কারণ আমার পুরো শক্তি হইতেছে, বুঝছেন। তার জন্য আমি পাট নিয়ে সাইডে আমি নিচে টানতেছি, বুঝছেন। এখন ভালোভাবে লাগানো হয়ে গেলে বাস আমি এটা লাগাই পানির লাইন দিয়ে দেবো। দেখবো পানি কোনো লিকেজ মিকেজ আসেনি। যদি পানির লিকেজ থাকে তাহলে আবার ভালোভাবে টাইট দিতে হবে, বুঝছেন। এটাকে সৌদি আরব সেট বসল বলে। সৌদি আরবের সেট বসল, এটাকে আমি পানি ছাড়তেছি, পানি ছাড়া হয়ে গেলে দেখি এটা ঠিক আছে না, দেখতেছি কি লিকেজ আছে না, লিকেজ নাই। দেখি এখন আমি এটাকে লাগাই দেবো। পানির টাঙ্কিটা যখন ফুল হয়ে যাবে তখন এই আওয়ামাটা বলটা উপরের দিকে উঠলে, বলটা উপরের দিকে উঠলে বন্ধ হয়ে যাবে। যখন বলটা নিচে থাকবে তখন আপনার পানি চলবে, আর উপরের দিকে থাকলে বন্ধ হয়ে যাবে।